আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে আমি প্রতিদিন এরকম করে সেট প্র্যাকটিস করাচ্ছি, যেটা ডাব্লিউবিপি, কেপি হোক, Food S I হোক বা তার সঙ্গে অন্যান্য পরীক্ষাগুলো হোক রাজ্যের বা কেন্দ্রের, সেই পরীক্ষাগুলোতে ভীষণ ভীষণভাবে ফ্রুটফুল কোশ্চেন। আমি যতটা পারবো চেষ্টা করব আমার সাধ্যমতো আপনাদেরকে বোঝানোর, এবং অনুরোধ রইল আপনাদের সাধ্যমতো আপনারা বোঝার চেষ্টা করুন, ঠিক আছে? দেখুন আজকের অঙ্ক, কোনো সংখ্যার সাতের আট অংশের সঙ্গে ওই সংখ্যারই দ্বিগুণের পার্থক্য বাহাত্তর হলে সংখ্যাটা কত? কোনো একটা সংখ্যার সাতের আট ভাগ, ঠিক আছে, এই সাতের আট ভাগের সঙ্গে ওই সংখ্যাটারই দ্বিগুণ, তো দ্বিগুণ তো বড় হবেই। তাহলে একটা সংখ্যা যেটা হচ্ছে তার সাতের আট অংশের পার্থক্য বলছে কার সাথে? ওই সংখ্যাটারই দ্বিগুণ। দেখুন সংখ্যাটাকে আট ভাগের সাত ভাগ, পার্থক্য কার সঙ্গে করতে বলছে এটা বুঝতে পারলেই কিন্তু আপনার অঙ্ক জলের মতো সহজ। এক্স ওয়াই জেড ধরার দরকার নাই। একটা সংখ্যার ডবল থেকে সেই সংখ্যাটার আট ভাগের সাত ভাগ বাদ দিই, তাহলে সংখ্যাটা বাস্তবে ক ভাগ? সংখ্যাটা বাস্তবে হচ্ছে আট ভাগের ষোলো ভাগ। একটা সংখ্যাকে তো আট ভাগে ভাগ করেছি, সে তো বলেই দিল। সেই সংখ্যাটার যে আট ভাগে ভাগ করেছি তার ডবলের থেকে দেখুন আট ভাগের ষোলো ভাগ, তাহলে ষোলোর আটের থেকে ফারাক কার? সাতের আটের। এই ডিফারেন্সটা হচ্ছে বাহাত্তর বইতে বলে দিয়েছে। আমার এক্স ধরার দরকার নেই, আমরা এই ডিফারেন্সটাই মনে মনে ভাবি না কত হচ্ছে। আট ভাগের ষোলো ভাগ থেকে আট ভাগের যদি সাত ভাগ বাদ দিই তাহলে নিশ্চয়ই আট ভাগের নয় ভাগ থাকে। এই আট ভাগের নয় ভাগটাই হচ্ছে বাহাত্তর। তাহলে নয় ভাগ যদি বাহাত্তর হয়, এক একটা ভাগ সমান কত? এক একটা ভাগ সমান কত? আট। তাহলে টোটাল ভাগ কটা ছিল? আটটা। তাহলে আট আটে চৌষট্টি হচ্ছে সংখ্যাটা। দেখুন সিম্পল অঙ্ক, এমন কোনো চাপের কিছু নেই। যদি আপনি এই লজিকটা বুঝে যেতে পারেন তাহলে আপনার জন্য একেবারে জলবৎ তরল অঙ্ক। পরের অঙ্কটা দেখুন, বহুবার বলেছি আমি, বহু সেটে অঙ্কটা দিয়েছি, আমাদের যারা প্র্যাকটিস সেটের ব্যাচ করেন পেড কোর্সে বহুবার দিয়েছি। কথাটা সেটা নয়, কথাটা হচ্ছে এই অঙ্কটা যদি ফর্মুলা ধরে করতে যান তাহলে অ্যাটলিস্ট কুড়ি পঁচিশ সেকেন্ড সময় তো লাগবেই, কুড়ি পঁচিশ সেকেন্ড লাগবেই। কিন্তু এই যে x plus one by এক্সের একটা মান দেওয়া থাকবে, সে দুই থাকুক চার থাকুক বিষয় নয়, আর কিউব জানতে চাইবে। এই কিউব মানে হচ্ছে, দেখুন যদি আমি এ আর বি ভাবি, মানে এক্সকে এ ভাবলাম, ওয়ান বাই এক্সকে বি ভাবলাম, তাহলে বাস্তবে A cube plus B cube এর ফর্মুলায় পুট করতে হবে। ফর্মুলাটা মাথার মধ্যে নিয়ে রেখে কি করতে হবে আমরা শিখেছি। এটার উত্তর হচ্ছে x plus one by x দেওয়া থাকবে, এবং যদি কিউব চায় তাহলে এই যে মানটা দেওয়া রইল সেই দুইয়ের কিউব মাইনাস তিন ইন্টু ওই মানটা, ব্যাস উত্তর হয়ে গেল। দুইয়ের কিউব মানে আট, মাইনাস হচ্ছে ছয়, উত্তর হচ্ছে দুই। ফাইনাল উত্তর কত? ফাইনাল উত্তর দুই। এবার যদি বলেন কেন, কেন বলতে আপনাকে এই ফর্মুলাটাকে মাথায় রেখে শর্টটাকে ভাবতে হবে। কারণ হচ্ছে এই যে A cube plus B cube এর ফর্মুলা কি? এ কিউব প্লাস বি কিউব এর ফর্মুলা হচ্ছে এ প্লাস বি ভাবলাম আমরা তার whole cube minus three into A into B into A plus B. এই যে মানটা বা ফর্মুলাটা, এই ফর্মুলাটায় আমরা মানটা পুট করব। এ প্লাস বি তার কিউব মানে দুইয়ের কিউব করেছি, মাইনাস থ্রি এ বি মানে এ বি কেটে গেল, থাকলো কত থ্রি ইন্টু এই যে এ প্লাস বি তার মান কত দুই, এই যে লিখেছি। তার মানে আমরা কি দেখলাম, A cube minus three A B into A plus B আমরা রেখেছি, মাথায় শুধু রাখতে হবে যে এই ফর্মুলাটাকে শর্ট করে এই আকার নিয়ে আসা। এই অঙ্কটাতে মান দেওয়া থাকবে এ প্লাস বি তার জানতে চাইবে এখানে স্কোয়ার দিয়ে, কিউব দিয়ে, to the power four, to the power five, to the power six. আমি ইউটিউব ভিডিওতে দেখবেন মোটামুটি দু তিন মাস আগে, দু তিন মাস না তার থেকে একটু বেশি আগেই হবে, এই যে এখানে স্কোয়ার দিয়ে, কিউব দিয়ে, to the power four, to the power five, to the power six, সবকটা ভিডিওর ট্রিক্স আমি দেখিয়েছি যে ওই ফর্মুলাটাকে ছোট্ট করে নিয়ে আস। যদি আপনি দেখতে চান তাহলে একটুখানি খুঁজে দেখবেন। চলে আসি আমরা পরের অঙ্কতে। এই অঙ্কটা নিয়ে আমি একটা শর্ট ভিডিও করেছিলাম, আমি একটু ক্লারিফিকেশন করে দিই এটা। সেটা হচ্ছে কারণ অনেকে বুঝতে পারেনি, কমেন্ট করেছেন, টোয়েন্টি পার্সেন্ট হারে চিনির মূল্য হ্রাস করলে একজন ক্রেতা একশো টাকায় দু কেজি চিনি বেশি ক্রয় করতে পারে, তাহলে প্রতি কেজি চিনির এই আসল ক্রয় মূল্য, এই জায়গায় একটা কোশ্চেন থাকে, বর্তমান ক্রয় মূল্য কত? দুটোই আমি আপনাদেরকে দেখাবো, দুটোই কিন্তু পরীক্ষায় থাকে। প্রথম কাজ আমাদের যেটা হবে যে কত টাকা নিয়ে আমাদেরকে বলেছে এই ক্যালকুলেশন করতে, ঠিক আছে। সোজা কথা হচ্ছে একশো টাকা নিয়ে গিয়ে আগে আমি যত কেজি চিনি পেতাম সেটা আমি জানি না, জানার দরকারও নাই। এখন দাম কমেছে কত? দাম কমেছে টোয়েন্টি পার্সেন্ট, তাহলে একশো টাকার টোয়েন্টি পার্সেন্ট মানে কুড়ি টাকাই কমে যাবে। দিয়ে এখন আশি টাকা হয়ে গেছে সেই চিনির দাম যেটা আগে আমি একশো টাকায় কিনতাম, এবার সেইটা আমি এখন আশি টাকায় পাবো। বোঝা গেল? একশো টাকায় আগে যা কিনতাম সেটা এখন আমি আশি টাকাতে পাবো। ক কেজি আমি জানি না, আমার জানার দরকারও নাই। আমার যেটা জানার দরকার সেটা হচ্ছে যে টাকাটা এখন আমার কম লাগছে, মানে কুড়ি টাকা, একশো টাকা টোয়েন্টি পার্সেন্ট মানে কুড়ি টাকা, সেই কুড়ি টাকাতে আমি এখন দু কেজি চিনি বেশি পাচ্ছি। এই যে কুড়ি টাকাতে দু কেজি চিনি বেশি পাচ্ছি, তার মানে কুড়ি টাকায় দু কেজি পাওয়া যায়, তার মানে এক এক কেজির দাম কত? এক এক কেজির দাম দশ টাকা। হয়ে গেল আমার অঙ্ক। চিনির বর্তমান ক্রয় মূল্য এখন, এখন মানে ওই দাম কমার পরে বর্তমান ক্রয় মূল্য যদি জানতে চাই তো সিম্পল উত্তর করতাম দশ টাকা প্রতি কেজি, কিন্তু আমার জানতে চেয়েছে আসল ক্রয় মূল্য কত, এখানে আপনাকে একটু বাড়তি খাটতে হবে। কীরকমভাবে? এই যে দশ টাকা কেজি আমরা পেলাম, এটা বাস্তবে কীরকম দাম? টোয়েন্টি পার্সেন্ট দাম কমার পরে এটা। তো টোয়েন্টি পার্সেন্ট দাম কমার আগে কত ছিল? দেখুন, এ যদি টোয়েন্টি পার্সেন্ট দাম কমার পরে হয় তাহলে এ তো আশি পার্সেন্ট দামের সঙ্গে সমান। তার জন্য কি করব, এসে একে আশি দিয়ে ভাগ করব, এক এক পার্সেন্টের মান পেলাম। এবার একশো দিয়ে গুণ করে দিলাম, ব্যাস আগের দামটা পেয়ে গেলাম, হান্ড্রেড পার্সেন্ট দাম পেয়ে গেলাম। কাটাকাটি করলে এইটা কাটলাম, এইটা কেটে গেল, আট একশোকে যদি করি তাহলে হচ্ছে সাড়ে বারো, একশোকে আট ভাগে ভাগ করলে ফ্র্যাকশনাল ভ্যালু আমরা শিখেছি সাড়ে বারো করে পড়ে। উত্তর কত তাহলে? উত্তর হচ্ছে সাড়ে বারো টাকা। ক্লিয়ার হয়েছে? এইবার চার নম্বর, খুব মজাদার অঙ্ক, খুব মজাদার অঙ্ক, কিন্তু প্রচণ্ড পরিমাণে ভুল হয়। আজকের পর থেকে আশা করি আপনাদেরকে আর এই ভুলটা করতে দেবো না, তবে আমার সঙ্গে মন দিয়ে শুনতে হবে এবং থাকতে হবে। নব্বই মিটার লম্বা এবং পঞ্চাশ মিটার চওড়া একটি আয়তকার জমি, মনে করুন এইটা নব্বই মিটার লম্বা, এটা পঞ্চাশ মিটার চওড়া একটা আয়তকার জমি। টেরা যদি হয় কিছু মনে করবেন না, নিজেরা একটু সোজাভাবে দেখে নেবেন, হ্যাঁ টেরাই হয়েছে। তাহলে এটা হচ্ছে নব্বই মিটার, এটা হচ্ছে পঞ্চাশ মিটার। এই আয়তকার জমিটা কি করতে হবে? তার দিয়ে ঘিরতে হবে। তাহলে কতগুলো পোল লাগবে যদি দুটি পোলের মধ্যে পাঁচ মিটার দূরত্ব, এটা ভাইটাল জিনিস, পাঁচ মিটার দূরত্ব, দুটো পোলের মাঝে পাঁচ মিটার মানে পাঁচ মিটার অন্তর অন্তর আমি পোল বসাবো, তাহলে পুরো জমিটা ঘিরতে কতটা পোল লাগবে? দেখুন খুব কেয়ারফুলি ভাবুন, যদি আমার ঘেরা জায়গাটা স্ট্রেট হয়, সোজা হয়, তাহলে একরকম উত্তর, মানে সোজা রাস্তায় পোল বসাচ্ছি, রাস্তার এক সাইডে একরকম উত্তর। যদি রাস্তার দু সাইডে বসাই পোল তাহলে একরকম। যদি শুরু করে আবার ঘেরাটা সেই জায়গায় শেষ করি, তার মানে পোল ঘেরা দু রকম হয়। রাস্তার ধারে পোল বসাচ্ছি এরকম এরকম পরপর পরপর বসে যাচ্ছে একরকম বিষয়, এখানে এই পাশে পরপর পরপর গাছ লাগালাম বা পোল বসালাম একরকম বিষয়। কেননা স্টার্টিং পয়েন্ট এবং এন্ডিং পয়েন্ট আলাদা, কিন্তু যখন স্টার্টিং এবং এন্ডিং পয়েন্ট একই হয়ে যাবে তখন কিন্তু উত্তর একরকম হবে। আমরা আজকে যে অঙ্কটা করছি সেটার স্টার্টিং পয়েন্ট এখান থেকে শুরু করে এটা ঘিরতে ঘিরতে আবার এইখানে চলে এলো। মজার বিষয় কি, এই যে নব্বই মিটার, পাঁচ মিটার গ্যাপে গ্যাপে যদি একটা পোল বসে তাহলে নব্বই মিটারের গ্যাপে নব্বই বাই পাঁচ মানে পাঁচ আঠেরো নব্বই, অর্থাৎ আঠেরোটা পোল বসার কথা ছিল, কিন্তু আঠেরোটা বসালে চলবে না। এটা হতো, কখন হতো পরে বলছি। আপাতত যেটা বলি, আঠেরোটা পোল লাগবে কখন? এই যে নব্বই মিটার রাস্তা, ভালো করে বুঝবেন, প্র্যাকটিক্যালি বুঝবেন, নিজের বাড়িতে জমি ঘিরছি মনে করে বসাবেন। এই যে প্রথম এখান থেকে শুরু করলাম, পাঁচ মিটার পরে এখানে একটা পোল বসাবো। আপনি বলুন তো পাঁচ মিটার ডিস্টেন্সে একটা পোল বসে? না, আপনাকে দুটো বসাতে হবে। কেন? কারণ শুরুতে একটা পোল না বসালে আপনি বাঁধবেন কার সাথে তারটা? এই প্র্যাকটিক্যাল জ্ঞানটা আপনার থাকা প্রয়োজন আছে যে শুরুতে আমার রাস্তাটা শুরুই হয়নি, তবু আমার একটা পোল লেগে গেল, কারণ ওটা থেকেই আমি দড়িটা বাঁধবো বা তারটা বাঁধবো, তারপর সামনের দিকে এগোবো। এই যে পাঁচ মিটারের গ্যাপে আরেকটা পোল বসালাম, তাহলে একটা পাঁচ মিটারের গ্যাপে দুটি পোল বসলো। যখন আরেকটা পাঁচ মিটারের গ্যাপ দেবো এইখানটায়, তখন কি হবে? দুটো পাঁচ মিটারের গ্যাপ, তিনটে পোল, তিনটে পাঁচ মিটারের গ্যাপে একটা বেশি লাগবে। তার মানে আমরা দেখতে পাচ্ছি যতগুলো পাঁচ মিটারের গ্যাপ আমার একটা পোল বেশি। তাহলে এখানে তো আমার আঠেরোটা পাঁচ মিটারের গ্যাপ ছিল নব্বই মিটারে, তাহলে আমার পোল লাগবে কটা? এই লাইনটা ঘিরতে আমার এই পর্যন্ত লাগবে কটা? উনিশটা। আমি এখানে লিখছি উনিশ। ঠিক একই রকমভাবে এই দিকেও তো নব্বই মিটার, তাহলে লাগবে আরও উনিশটা। এইখান থেকে পোল বসাচ্ছি এই পর্যন্ত, মনে করেন এরকম করে পোল বসে গেছে। এখানেও তাই এরকম করে পোল বসিয়েছিলাম আমি, একটু ছবি এঁকে দেখালাম, হলো। এবার দুদিক হয়ে গেল। ফের কি হবে? এই দিকটা, এই দিকটা ক মিটার? পঞ্চাশ মিটার। তাহলে তার মধ্যে কটা যাবে পোল? পঞ্চাশ মিটারকে আবার পাঁচ দিয়ে ভাগ করলে কত হলো? দশ। মানে দশখানা গ্যাপ আছে এই রাস্তাতে। তাহলে দশটা যদি এরকম পাঁচ মিটারের গ্যাপ থাকে, পোল কটা হবে? এগারোটা। তাহলে এদিকে এগারো, এদিকে এগারো হওয়ার কথা ছিল, কিন্তু কিন্তু দেখুন এগারোটা কখন হতো? যদি এই শুরুতে একটা পোল এই কোণে কোণে পোল বসাতে হতো তবে। যেহেতু দুই কোণে অলরেডি পোল বসিয়ে দিয়েছি তাই এগারো নয়, এখানে হয়ে যাবে আর দুটো কম নটা, এদিকেও আর দুটো কম নটা। বোঝা গেল? যেহেতু এই দিকে এবং এই দিকে আমি যখন ঘিরে ফেললাম, এই শুরুটা এই শেষটা তো আমার অলরেডি পোল বসানো হয়ে গেছে, তাহলে এখানে এখানেও পোল বসানো হয়েছে, মানে এখানে আমার এই দুটো পোল লাগলো না। না হলে কি হতো, যদি আমি এই দিকটা প্রথমে ঘিরতাম তাহলে আমার এগারোটা পোল লাগতো নটা গ্যাপের জন্য। এখন আমার কি হলো, দুটো গ্যাপ, এই দুটো পোল আমার কম লাগলো।
বোঝা গেল? তাহলে আমার কত হলো? আর নয় আর নয় আঠেরো উনিশ, উনিশ দিয়ে আটত্রিশ, আর দশে আর নয় হচ্ছে সাতচল্লিশ, আর দিকে হচ্ছে ছাপ্পান্নটা, তার মানে টোটাল ছাপ্পান্নটা আমার পোল লাগবে। এটা গইল একটা হিসাব, কিন্তু আপনার ভীষণ ইজি ওয়েতে আর একটা হিসাব আছে। এই হিসাবটা কখন? যদি স্টার্টিং পয়েন্ট এবং ফিনিশিং পয়েন্ট একই হয় তাহলে পরিসীমাকে পাঁচ দিয়ে ভাগ করে দিলে কাজ মিটে যায়। কীরকম? এর পরিসীমা কত? এর পরিসীমা হচ্ছে নব্বই, আর এদিকে নব্বই, একশো আশি, এদিকে পঞ্চাশ, এদিকে পঞ্চাশ, একশো। তার মানে টোটাল আমার দুশো আশি মিটার হচ্ছে এই আয়তক্ষেত্রটার পরিসীমা। সিম্পল, তাকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করে দিই তাহলে পাঁচ পাঁচে রইল পঁচিশ, থাকলো তিন, শূন্য, পাঁচ ছয় তিরিশ, ছোট ছেলের মতো ভাগ করলাম, সুন্দর করে হয়ে গেল কত? ছাপ্পান্ন। দেখুন আমার উত্তর কত বেরিয়েছিল? আমার উত্তর বেরিয়েছিল ছাপ্পান্ন। তাহলে অনেকের মনে প্রশ্ন হবে, এত সহজে যদি ছাপ্পান্নই বেরিয়ে যায়, পরিসীমাকে পাঁচ দিয়ে ভাগ করলে তাহলে এতক্ষণ এত বকার কি দরকার ছিল? হ্যাঁ, দরকার ছিল। এই যে কনসেপ্টটা বললাম, শুরুতে আর শেষে পোল লাগবে, এই কনসেপ্টে বহু অঙ্ক আগামী দিনে পাবেন। কোথায় কাজে লাগবে? এই যে রাস্তা যদি ওয়ান ওয়ে হয়, অর্থাৎ এখানে পোল দিয়ে শুরু করেছিলাম, এইখানে পোলে শেষ করেছি, ওই শুরু করে ঘুরে আবার ওই পর্যন্ত আসিনি, সেই ধরনের অঙ্ক যদি থাকে তাহলে আপনার এই একটা করে যোগ করতেই হবে। অর্থাৎ যতগুলো পাঁচের গ্যাপ তার থেকে একটা পোল বেশি লাগবে, কেননা শুরুটা আপনাকে করতে হবে। তাহলে অনেকের প্রশ্ন হতে পারে এখানে লাগলো না কেন? লাগলো না তার এই কারণে, খুব ভালো করে বুঝবেন, ওই যে বলছি প্র্যাকটিক্যালি আপনাকে বুঝতে হবে। যে পোলটাতে আমি প্রথমে বাঁধা শুরু করেছিলাম, এখান থেকে বিনা কারণে যে পোলটা আমি বসিয়ে এরকম করে বেঁধে ঘিরে পুরো রাস্তাটা ঘুরিয়ে এলাম, এইখানে এসে দেখুন লাস্টের যে বাঁধনটা আমার লাগতো পোলের জন্য, সেই পোলটাই কিন্তু ফার্স্ট পোলটা কাজ করে দিল। তার মানে ফার্স্টে বিনা কারণে যে পোলটা বসিয়েছিলাম, একদম লাস্টে এসে ওই পোলে আবার ফিনিশিং তারটা বেঁধে দিয়ে ওই বাড়তি পোলটা কিন্তু আমার অ্যাডজাস্ট হয়ে গেল। কিন্তু যখন রাস্তা সমান পাবেন তখন তো এন্ডিং পয়েন্ট আর স্টার্টিং পয়েন্ট একই নয়, আপনাকে এখানে শুরু করে এখানে শেষ করতে হবে, তাহলে এক্সট্রা পোলটা ওখানে লেগেই যাবে এই জায়গায় যেটা লাগলো না। যদি বুঝতে অসুবিধে হয় রেকর্ডিংটা আবার একবার চালাবেন, এটা সেইভাবে একবার দেখে নেবেন, ঠিক আছে? আমার মনে হয় না যে ঠান্ডা মাথায় যদি ধীরে ধীরে বোঝার চেষ্টা করেন অসুবিধে হবে না। এবং অঙ্ক ফিউচারে এই যে রাস্তার একদিকে পোল দিক, দুদিকে পোল দিক, যাই দিক, দেখবেন এমন অঙ্ক থাকে যে আপনি ট্রেনে করে যাচ্ছেন, ইলেকট্রিক পোল গুনছেন ট্রেনের ভেতরে বসে জানলা দিয়ে, একটা নির্দিষ্ট ডিস্টেন্স অন্তর পোল বসানো আছে, বললো আপনি এতক্ষণ ধরে গুনলেন কতগুলো পোল গুনলেন, বা এতগুলো পোল আপনি গুনলেন তাহলে কতটা ডিস্টেন্স পেরোলেন, বা ট্রেনের গতিবেগ কত। এই ঠিক এই কনসেপ্টটাকে কাজে লেগে কিন্তু অঙ্কগুলো তৈরি হয়। তার জন্য আমি বলছি এটাকে ভুলবেন না, মনে রাখার চেষ্টা করবেন। নেক্সট, খুব ভালো একটা অঙ্ক, কিন্তু আপনাকে একটু মন দিয়ে বুঝতে হবে, অঙ্কটা একটু ক্রিটিক্যাল আছে, কিন্তু তবুও আমি বিশ্বাস করি যে আপনারা যদি মন দিয়ে শোনেন তাহলে বুঝবেন ভালো করে।
সাতশো হেক্টর একটা জমি দুই ভাগে ভাগ করা হলো, ধরুন দুই ভাইয়ের মধ্যে সাতশো হেক্টর একটা জমি, এরকম একটা জমি আমরা নিলাম, সেটা দুই ভাগে ভাগ করা হলো। ওই দুই ভাগের ক্ষেত্রফলের পার্থক্য তাদের গড়ের একের পাঁচ অংশ হলে, এই যে জমি এটাকে দুভাগে ভাগ করা হয়েছে, মনে করুন এরকম ছোট বড় দুটো ভাগে ভাগ করা হলো, তাহলে এদের যে গড় বলেছে, এদের ক্ষেত্রফলের যে গড়, মানে এই একটা ক্ষেত্রফল এই একটা ক্ষেত্রফল, এদের ক্ষেত্রফলের যে পার্থক্য সেটা হচ্ছে এদের গড়ের একের পাঁচ অংশ। তাহলে আমি ধরে নিচ্ছি এদের ক্ষেত্রফলের পার্থক্য কত, খুব ভালো করে বুঝবেন, গড়ের একের পাঁচ অংশ। আচ্ছা আমাকে একটা জিনিস বলুন তো, এই পুরোটাই পুরোটাই যদি সাতশো হেক্টর জমি হয় এবং এই পার্ট কত এই পার্ট কত আমি জানি না, কিন্তু দুটো পার্টের গড় কত, দুটো পার্টের গড় কত অনেকের মনে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু আমি বলছি শুনে নিন, এই দুটো পার্টের গড় অবশ্যই সাড়ে তিনশো একর। আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে সাতশোর মধ্যে এটা চারশো, এটা হচ্ছে তিনশো, তর্কের খাতিরে ধরছি এটা সাত, এটা হচ্ছে চারশো আর এটা হচ্ছে তিনশো, তাহলে তো সাতশো। তাহলে এদের এভারেজ কত? এভারেজ তো সিম্পল, এই দুটো পার্টকে যোগ করে দুই দিয়ে ভাগ, পার্ট যেমনই সাইজের হোক দুটো পার্টকে যোগ করে দুই দিয়ে ভাগ। তো দুটো পার্টের যোগফল তো আমাদের বলে দিয়েছে অলরেডি, পাগলামি করে তো আলাদা ভাবার কোনো দরকার নেই আমাদের। তা দুটো পার্টের যোগফল সাতশো, তাহলে তার অর্ধেক তাকে দুই দিয়ে ভাগ কত হবে? সাড়ে তিনশো। তাহলে এবারের এভারেজ হচ্ছে, এই দুটো পার্টের এভারেজ হচ্ছে সাড়ে তিনশো। আমাদেরকে আর কি বলেছিল যে এই দুটো ভাগের যে ক্ষেত্রফলের পার্থক্য সেটা হচ্ছে এদের গড়ের একের পাঁচ অংশ। তাহলে গড়ের একের পাঁচ অংশ মানে এইটা, গড়ের একের পাঁচ অংশ মানে সত্তর একর। এই সত্তর একরটা কি বেরোলো? সত্তর একরটা বেরোলো এই দুটো ক্ষেত্রফলের পার্থক্য। তাহলে এই দুটোর ক্ষেত্রফল আমি মনে করছি এইটার এইটা যা সাইজ, এরকম যদি এইটাকে বাদ দিয়ে দিতে পারি এইটা, তাহলে মোটামুটি দুটো একই রকম সাইজ হবে এইটার এইটা, আর একটু বেশি হলে ভালো হতো। এই যে জায়গাটা, এই জায়গাটাই হচ্ছে সত্তর একক, এই জায়গাটাই হচ্ছে সত্তর একর জমি, এই ডিফারেন্সটা। তাহলে এ যদি সত্তর হয়, দুজন মিলে যদি সাতশো হয়, তাহলে নিশ্চয়ই ছশো তিরিশ হচ্ছে এই দুজন হাফ হাফ, এইটার এইটা মিলে ছশো তিরিশ, তাহলে ছশো তিরিশের হাফ কত? তিনশো পনেরো। তাহলে এটা তিনশো পনেরো, এটাও নিশ্চয়ই তিনশো পনেরো। মনে করুন দুটো পার্ট দু ভাই নিয়েছিল, এইটা ছিল আমাদের বড় পার্ট, তাহলে বড় পার্টটা কত? তিনশো পনেরো আর সত্তর, তিনশো পঁচাশি হলো বড় পার্ট, এবং এই দিকটা হয়ে গেল তিনশো পনেরো, তিনশো পনেরো তিনশো পঁচাশি, দেখুন সাতশো হেক্টর জমি। আমাদের জানতে কি চেয়েছিল? ছোট্ট ভাগটির ক্ষেত্রফল কত? তিনশো পনেরো হেক্টর। আশা করি বোঝা গেছে। যদি বোঝা যায় তাহলে আমরা পরেরটাই চলে যাই। সুন্দর অঙ্ক, ছোট ছেলের অঙ্ক, নিউ কামারদের জন্য নতুন মনে হবে, পুরনোদের জন্য এটা একদম যাটা জলের মতো অঙ্ক মনে হবে। একটা আয়তকার মাঠের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে দশ পার্সেন্ট এবং কুড়ি পার্সেন্ট বাড়ানো হলো। একটা আয়তকার মাঠ, এদের দৈর্ঘ্য আগে এরকম ছিল, দিয়ে পরে কি করা হয়েছে, পরে একজনে দশ পার্সেন্ট একজনের কুড়ি পার্সেন্ট বাড়ানো হয়েছে। মনে করুন এটা দশ পার্সেন্ট বাড়ানো হয়েছে আর এই দিকটার প্রস্থটাকে কুড়ি পার্সেন্ট বাড়ানো হয়েছে, দিয়ে এখন নতুন ক্ষেত্রফল এরকম হয়ে। আমি অঙ্কটাকে নিজের স্টাইলে ট্রান্সফার করে নেব। ধরে নেব যে প্রথমে আয়তক্ষেত্র হোক, কোনো অসুবিধা নেই, ধরে নেব আয়তক্ষেত্র দৈর্ঘ্যও দশ ছিল, প্রস্থও দশ ছিল। অনেকের মনে প্রশ্ন হতে পারে আয়তক্ষেত্র দৈর্ঘ্যও দশ প্রস্থও দশ, এ তো বর্গক্ষেত্র। না, এটা আপনি ভাবনার মধ্যে রাখুন। কিন্তু অঙ্ক লজিক্যালি ফিট করতে গেলে দশ দশ ধরলে আমার ভীষণ সুবিধা। কেন? কারণ দশ দশ যদি ধরি তাহলে ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে একশো। এবার নতুন যে আয়তক্ষেত্র তৈরি হলো ওই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ বাড়ানোর জন্য, তাহলে পরিবর্তনটা পার্সেন্টেজে খুব ইজিলি আমরা জানতে পারবো। পরিবর্তন কীরকম? দশের টেন পার্সেন্ট বেড়েছে মানে এক বেড়েছে দৈর্ঘ্য, প্রস্থ দশের টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে মানে দুই বেড়েছে। তাহলে এখন নতুন দৈর্ঘ্য আর প্রস্থ কত? নতুন দৈর্ঘ্য হচ্ছে এগারো আর প্রস্থ হচ্ছে বারো। তাহলে নতুন ক্ষেত্রফল এগারো ইন্টু বারো মানে একশো বত্রিশ। তাহলে বৃদ্ধি কত পেয়েছে? দেখুন আগে ছিল একশো, এখন হয়ে গেছে একশো বত্রিশ। তাহলে বৃদ্ধি কত হয়েছে? বৃদ্ধি কত পার্সেন্ট হয়েছে যদি বলে, তাহলে বত্রিশ বেড়েছে। দেখুন খুব ইজিলি আমরা পেয়ে গেলাম, তাহলে বত্রিশ পার্সেন্ট বেড়েছে, এটা উত্তর বোঝা গেল। কিন্তু তার থেকেও একটা লেভেল ওপরে গিয়ে আমাদের কোশ্চেনের উত্তর জানতে চেয়েছে, এই লেভেলে থেমে থাকেনি, জানতে চেয়েছে কত গুণ বৃদ্ধি পেয়েছে, কত গুণ, কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে নয়, তাহলে সিম্পল বত্রিশ উত্তর হতো, হয়েছে কত গুণ বৃদ্ধি পেয়েছে। এবার আমাকে আগে ভাবতে হবে যে বৃদ্ধি পেয়েছে কত, বৃদ্ধি পেয়েছে বত্রিশ, তাহলে সে কত গুণ যেটা বৃদ্ধি পেয়েছে। আমি আবারও বলছি কত গুণ বৃদ্ধি পেয়েছে এটা একরকম কথা, আর কত গুণ হয়েছে নতুনটা সেটা আর একরকম কথা। কত গুণ বৃদ্ধি পেয়েছে? বৃদ্ধি পেয়েছে বত্রিশ, তাহলে সেটা কত গুণ? আগে ছিল কত? একশো, আগে ছিল একশো, তাহলে বৃদ্ধি পেয়েছে কত? বত্রিশ বাই একশো, এত গুণ। এবার আমরা যদি ছোট করি কাটাকাটি করে বত্রিশ বাই একশো কাটাকাটি করে ছোট করলে উত্তরের সঙ্গে মিলবে না, উত্তর নান অফ this. এবার অনেকের মনে প্রশ্ন হতে পারে এটা আবার কীরকম গুণ হলো? হ্যাঁ, গুণটা আপনাকে একটু লজিক্যালি ছোটবেলার সঙ্গে ফিট করতে হবে। যেমন ধরুন আমরা বলি কিন্তু আমরা ভাবি না, একশোটা যখন দুশো হয়ে যায় আমরা কি বলি? দুগুণ হয়েছে। কোথা থেকে পাই? একশোটা দুগুণ হয়েছে মানে দুশো হয়েছে, তাহলে দুগুণ পাই কোথা থেকে? এই যে দুশো যেটা হয়েছে তাকে একশো দিয়ে ভাগ করি, দিয়ে আমরা দুগুণ পাই, মানে যেটা হয়ে গেছে আর আগে যেটা ছিল সেটা দিয়ে ভাগ করলাম, একশোটা দুশো হয়েছে, কগুণ হয়েছে? দুগুণ হয়েছে, বোঝা গেল। এবার কত গুণ বৃদ্ধি পেয়েছে? দেখুন এখানে বেড়ে একশোটা যখন দুশো হয়েছে তখন তো বেড়েছে কত? একশো, তাহলে একশোতে একশো বেড়েছে, সে কগুণ? সে কিন্তু এক গুণ। কোথা থেকে পাই? এই যে একশো বাই একশো, এক গুণ বৃদ্ধি পেয়েছে, এক গুণ, কিন্তু বৃদ্ধি পেয়ে হয়েছে কগুণ? দুগুণ। তাহলে আমরা কি দেখব, আমাদের আজকের অঙ্কটাতে ছিল একশো, হয়ে গেছে একশো বত্রিশ। যদি বলতো যে কত গুণ হয়েছে তাহলে লিখতাম একশো বত্রিশ বাই একশো, কিন্তু কত গুণ বৃদ্ধি পেয়েছে সেক্ষেত্রে বলবো বত্রিশ বাই একশো। কাটাকাটি করে যা হয় যা কমে, চার আটে বত্রিশ, চার পঁচিশ একশো মানে আট বাই পঁচিশ, উত্তর নাই, নান অফ this হয়ে গেল, বোঝা গেছে।
অঙ্কটা কিন্তু একটা, ডেটা একটা, উত্তর চাইতে পারে ভ্যারাইটি। প্রত্যেকটা অঙ্ক যখন শিখবেন এভাবে ডিপলি, যতটা পারা যতটা ভাঙা যায়, আমি খুব বেশি ডিপলি ঢুকতে পারছি না, কেননা ভিডিও এই পাঁচটা ছটা অঙ্ক করাতে গিয়েই আপনাদের অনেক বড় হয়ে যায়। এই ভিডিওটাতে আমি আপাতত ছটা অঙ্ক দিয়েছিলাম, এর থেকে বেশি দিলে খুব বড় হয়ে যাচ্ছে অঙ্কগুলো, বা অঙ্কগুলো নয় ভিডিওগুলো খুব বড় হয়ে যাচ্ছে, তাই আপাতত এটুকু রাখলাম। কেমন লাগলো আপনাদের জানাবেন। আপাতত ফিরছি নতুন ভিডিও নিয়ে। সবাই ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং দেখতে থাকুন আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল। নমস্কার।